বক্সিং রিং এ ফুলকির খেলা দেখে ভয় পেয়ে গেল শালিনী আর রুদ্র। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে শালিনী অনুপম স্যারের কাছে আসে, এসে বলতে থাকে, স্যার ওই আগের ম্যাচটা ক্যান্সেল করে দিন। তখনই অনুপম স্যার বলতে থাকে, ক্যান্সেল করে দেবো? তখনই শালিনী বলতে থাকে, হ্যাঁ, ফুলকি দাসের এই অবস্থা, ও চোখের দৃষ্টি হারিয়েছে, তাহলে ওই ম্যাচটা তো আর কোনো মানেই রইলো না। তখনই শালিনী কোচ বলতে থাকে, হ্যাঁ স্যার, এই ম্যাচটা খেলার জন্য শালিনী মিত্রই পারফেক্ট, সেই যাবে ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করতে। আর ওই ফুলকি দাস, ফুলকি দাস তো এখন অসুস্থ, সে কি করে এই ম্যাচটা খেলবে? তাই এই ম্যাচটা আপনাদের ক্যান্সেল করে দেওয়া উচিত আর ফুলকি দাসের থেকে সিগনেচার নিয়ে নেওয়া উচিত। ঠিক তখনই দেখা যাবে ফুলকি সবাইকে নিয়ে সেখানে উপস্থিত হয়। তখন ফুলকি বলতে থাকে, স্যার আমি আপনাকে কিছু বলতে চাই। তখনই অনুপম স্যার সহ সবাই ফুলকিকে দেখে চমকে যায় আর বলতে থাকে, ফুলকি তুমি? তখন ফুলকি বলতে থাকে, হ্যাঁ স্যার, আমি ম্যাচটা খেলতে চাই। যা শুনে সবাই অবাক হয়ে যায় আর শালিনী হাসতে থাকে আর বলতে থাকে, কি বলছো তুমি ফুলকি দাস, কি বলছো? এটা না কোনো মজা নয়, তুমি এই অবস্থায় আমার সঙ্গে খেলবে? তখন ফুলকি বলতে থাকে, হ্যাঁ খেলবো, যেহেতু খেলাটা কথা ছিল তাহলে। আর আমার স্যার এত বড় একজন কোচ, তার মান সম্মানের কথা ভেবে হলেও আমাকে আমি খেলবো, আর স্যারের তো সম্মান আছে নাকি? তখনই শালিনী বলতে থাকে, ফুলকি তুমি চোখে দেখতে পাচ্ছ না, তুমি কি না আমার সঙ্গে ম্যাচ খেলবে? কি বলছো তুমি? তখন ফুলকি বলতে থাকে, কেন ম্যাডাম, আপনার কেন মনে হচ্ছে সময় নষ্ট করবো আপনার? নাকি আপনার মনে হচ্ছে যে ফুলকি দাস এমনই খেলবে যে আপনি হেরে যাবেন, সেটা মনে হচ্ছে? তখন শালিনী বলতে থাকে, কি বলছো তুমি? আচ্ছা ঠিক আছে অনুপম স্যার, ও যা খুশি তাই করুক, ও যা করতে চায় সেটাই হোক, ওর চ্যালেঞ্জ আমি মেনে নিলাম। এই বলে শালিনী সেখান থেকে বেরিয়ে চলে যায়। তখনই শালিনীর কোচ শালিনীকে বলতে থাকে, এই মেয়েটা এই অবস্থা খেলবে নাকি ও নাটক করছে অন্ধ হওয়ার? তখন শালিনী বলতে থাকে, জানি না, তবে খেলার সময় বোঝা যাবে যে ও কি করবে। তারপরে দেখা যাবে অনুপম স্যারকে ফুলকি বলতে থাকে, স্যার আমি আপনাদের কাছে একটা অনুমতি চাই। তখন অনুপম স্যার বলতে থাকে, বলো। তখন ফুলকি বলে, স্যার এখন তো আর আমার স্যার নেই, তাই দুম করে অন্য কোনো কোচ হিসেবে অন্য কাউকে এনে দেবেন না প্লিজ, আমার কোচ হিসেবে আর আমাকে ট্রেনিং করাবে আমার বাড়ির লোকই। তখন অনুপম স্যার বলতে থাকে, দেখো ফুলকি, এটা তো কোনো প্রফেশনাল ম্যাচ নয়, তাহলে তাই আমি তোমাকে পারমিশন দিতেই পারি, তোমার বাড়ির লোকই তোমার সবকিছু করতে পারবে। তখন ফুলকি বলে, ঠিক আছে স্যার, আমি খেলবো। তখনই অনুপম স্যার বলতে থাকে, ফুলকি তুমি পারবে তো? তখন ফুলকি বলতে থাকে, হ্যাঁ স্যার আমি পারবো, আমাকে তো পারতেই হবে, আমার স্যারের সম্মান বাঁচানোর জন্য হলেও আমাকে পারতেই হবে। তখনই ফুলকি মনে মনে বলতে থাকে, মা কালী গো তুমি আমাকে শক্তি দিও, আমি যেন সাতচন্নি ম্যাডামের উচিত শিক্ষা দিতে পারি। তারপরে দেখা যাবে ফুলকি ট্রেনিং রুমে নিয়ে যায় সবাইকে। তারপর ফুলকি বলতে থাকে, ধানু দিদি তুমি না দরজাটা লাগিয়ে দাও, আমি চাই না আমার ট্রেনিং কেউ দেখুক। তখনই ধানু দরজাটা লাগিয়ে দেয়। তারপরে ফুলকি তমাল আর পিয়ালকে বলতে থাকে, তমাল দাদা, পিয়াল দাদা, ঘুষি দেওয়ার বালিশটার কাছে আমাকে নিয়ে চলো। তারপরে বক্সিং গ্লাভস পরিয়ে দেয় তমাল ফুলকিকে। তারপরে ফুলকি গ্লাভস পরলেই তমালকে বলতে থাকে, তমাল দাদা তুমি ঘুষি দেওয়ার বালিশটা ধরো। তখনই তমাল সেটা ধরলেই প্রথম দুবার ফুলকি মিস করে। তারপর থেকে ইচ্ছে মতো ঘুষি দিতে থাকে ফুলকি, যা দেখে সবাই খুব খুশি হয়ে যায়। তারপরে ফুলকিকে ধানু বলতে থাকে, আচ্ছা ফুলকি আর কি ট্রেনিং করবে তুমি? তখন ফুলকি বলতে থাকে, আসলে চোখ বন্ধ করে কিভাবে কিভাবে খেলতে হয় সেটা ট্রেনিং আমাকে স্যার দিয়েছিল, তাই এবার আমাকে বুঝতে হবে যে জুতার আওয়াজ সবসময় নাও পাওয়া যেতে পারে। তখনই পারমিতা বলতে থাকে, তাহলে ফুলকি তুমি কি ঘন্টার আওয়াজ শুনবে? তখন ফুলকি বলতে থাকে, হ্যাঁ ঘন্টা হতে পারে। ধানু দিদি ঘন্টাটা প্রথম থেকে আস্তে আস্তে বাজাও তো। তারপরেই ধানু ঘন্টা বাজালেই অনেকবার ফুলকি মিস করে যায় কি করা। তারপর মিস করে গেলেই পারমিতা সহ সবাই বলতে থাকে, ফুলকি তুমি ভালো করে কনসেন্ট্রেট করো, তুমি পারবে, তুমি ঠিক পারবে। তারপরে ফুলকি অনবরত রিং এর শব্দের সাথে বক্সিং খেলতে থাকে, যা দেখে সবাই খুব খুশি হয়ে যায়। তারপরে রোহিত যেভাবে ফুলকিকে ট্রেনিং করাতো ঠিক তমালও সেরকম ভাবেই ফুলকিকে ট্রেনিং করাতে থাকে, আর ফুলকি ভালোভাবে ট্রেনিং করতে থাকে। তারপরে ফুলকির ট্রেনিং দেখে সবাই খুব খুশি হয় আর বলতে থাকে, হ্যাঁ ফুলকি, হ্যাঁ তুমি পারবে, তুমি পারবে। তখন ফুলকি বলে, আমাকে তো পারতেই হবে ধানু দিদি, আমাকে পারতেই হবে, স্যারের সম্মান যে আমাকে রাখতেই হবে। আর তোমরা শুধু দেখো না ওই সাতচন্নির আমি কি অবস্থা করি, রিং এর মধ্যে ওর বারোটা যদি আমি না বাজিয়েছি আমাকে তো জিততেই হবে। তারপরে দেখা যাবে শালিনী আর ফুলকির ম্যাচের আয়োজন হয়ে যায়। সেখানে ধানু, পারমিতা, লাবু সহ সবাই দাঁড়িয়ে আছে। তখনই তমাল আর পিয়াল আসে। তখন লাবু বলতে থাকে, কি রে ফুলকি কি করছে, তোরা যে এখানে চলে আসলি ফুলকিকে একা রেখে? তখন তমাল বলতে থাকে, ফুলকি একদম ঠিক আছে, ও পুজো করছে তাই এখানে আসলাম, কেমন প্রস্তুতি? তখন লাবু ওরা বলতে থাকে, হ্যাঁ সবই তো ঠিক আছে, আর শালিনীকে কোথায় দেখলি? তখন পিয়াল বলতে থাকে, শালিনী আর কোচকে সামনে দেখলাম, আসছে মনে হচ্ছে। তখন লাবু বলতে থাকে, আজকে যে কি হবে কে জানে, ফুলকিটা পারবে না না পারবে তাও তো বুঝতে পারছি না, মিডিয়ার লোকজনও তো আসবে। তখন পিয়াল বলতে থাকে, হ্যাঁ আজকে মিডিয়ার লোকজন লাইভ টেলিকাস্ট করবে। তখনই লাবু বলতে থাকে, তাহলে তো আজকে সবাই দেখতে পাবে, বাবা জেঠুদের কাছে তো আর লুকিয়ে রাখতে পারবো না। তখন ধানু বলতে থাকে, আর লুকিয়ে রেখে বা কি করবো দিদি, এবার তো সবাইকে জানতেই হবে। তারপরে তমাল আর পিয়াল বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, এখনই বক্সিং ম্যাচটা শুরু হয়ে যাবে, আমি যাই ফুলকির কাছে যাই। এই বলে ওরা ফুলকিকে আনতে চলে যায়। ওইদিকে দেখা যাবে অনুপম স্যার সহ সবাই সেখানে চলে আসে। তখনই মিডিয়ার লোকজন সবাই বলতে থাকে, স্যার আজকে আমরা লাইভ টেলিকাস্ট করতে চাই, আর এরকম একটা দুর্ঘটনা ফুলকি দাসের সঙ্গে কি করে ঘটলো? তখনই বক্সিং অ্যাসোসিয়েশনের স্যার বলতে থাকে, দেখুন এটার ঠিকঠাক মতো তদন্ত হবে, আপনারা চিন্তা করবেন না, আজকের ম্যাচটা মিটে যাক, তারপরে এই তদন্তটা হবে। তারপর দেখা যাবে জার্নালিস্ট রেবেকাও সেখানে পৌঁছে যায়। রেবেকা ভালোভাবে সেটা প্রচার করতে থাকে যে ফুলকি দাস আর শালিনী মিত্র রোহিত রায় চৌধুরীর এক্স এবং প্রেজেন্ট ওয়াইফ, ওরা নিজেদের মধ্যে লড়াই করবে। ফুলকি দাসের এখন দৃষ্টিশক্তি নেই, তারপরে ফুলকি দাস শালিনী মিত্রের চ্যালেঞ্জটা নিয়ে নিয়েছে। ফুলকি দাস এই অবস্থা খেলবে। আপনাদের কি মনে হয় ফুলকি দাসকে জিতবে? এরকম ভাবে রেবেকা সবটা প্রচার করতে থাকে। তখন ধানু বলতে থাকে, দিদি এবার তো সবটা সবাই জেনে যাবে, কি হবে এবার? তখন লাবু বলতে থাকে, জানি না ধানু, কি হবে কে জানে। তারপরে দেখা যাবে রুদ্র সেখানে ছদ্মবেশে চলে আসে। এসে শালিনীকে ফোন করে আর বলতে থাকে, শালিনী এখানে অনেক লোকজন এসেছে আর লাইভ টেলিকাস্টও হচ্ছে, মিডিয়ার লোকজন সবাই চলে এসেছে, তুমি বরং চলে এসো। হ্যাঁ হ্যাঁ আমি বুঝতে পারছি, ভয় পেও না, এখানে সবাই আসে তো তুমুল উত্তেজনা আছে, রিং এর মধ্যে যা খেলা খেলবে, ঠিক আছে তুমি এখনই এখনই এখানে এন্ট্রি নাও। তারপরে শালিনী নিজের কোচ নিয়ে সেখানে চলে আসে। তখন শালিনীকে দেখে সবাই হইচই শুরু করে দেয়। ওইদিকে রুদ্র মনে মনে বলতে থাকে, কি ব্যাপার, ফুলকি দাস ফুলকি দাস খেলার জন্য এরকম একটা চ্যালেঞ্জ নিয়ে নিল, কি করে নিয়ে নিল? তারপরে দেখা যাবে ফুলকি দাসও সেখানে চলে আসে, যা দেখে শালিনী ভয় পেয়ে যায়, অবাক হয়ে তাকিয়ে থাকে। তখনই শালিনীর কোচ শালিনীকে বলতে থাকে, আমি বুঝতে পারছি না দৃষ্টিশক্তি হারিয়ে এই ম্যাচটা কি করে খেলবে? রোহিতের রোহিতের এরকম ট্রেনিং পেয়েছে যে ও জিতে যাবে? কি বলছে এই মেয়ে, এ তো দেখছি একটা পাগল, কি করবে? তখন শালিনী বলতে থাকে, তুমি চেনো না ওকে, তুমি চেনো না, ও হলো ফুলকি দাস, যা বলে তাই করে। দেখি না রিং এর মধ্যে ওকে এমন মজা দেখাবো না, বক্সিং খেলার শখ আমি মিটিয়ে দেবো। ওইদিকে ফুলকিকে দেখে রুদ্র ভয় পেয়ে যায় আর মনে মনে বলতে থাকে, ফুলকি দাস, ওকে দেখে আমি কি বুঝবো, ও কি তাহলে অন্ধ হওয়ার নাটক করছে? কে জানে কি হবে আজকে। তারপরে ফুলকিকে লাবু ধানু সহ সবাই শক্তি দিতে থাকে, সাহস দিতে থাকে। তখন ফুলকি বলতে থাকে, আচ্ছা তমাল দাদা, পিয়াল দাদা, তোমরা না আমাকে আমাকে তৈরি করে দাও। তারপরে ওরা ফুলকিকে তৈরি করে দেয় আর ফুলকি বলতে থাকে, মা কালী গো, তুমি আমাকে শক্তি দিও, আমি যেন স্যারের মুখ রাখতে পারি, মান রাখতে পারি, আর এই শালিনী মিত্রকে যেন উচিত শিক্ষা দিতে পারি। তারপরে তমাল আর পিয়াল বলতে থাকে, ফুলকি দাস চলো, ফুলকি ভিতরে চলো। তারপরে রিং এর মধ্যে ফুলকিকে নিয়ে বসিয়ে দেয় তমাল আর পিয়াল, আর তমাল আর পিয়াল ফুলকির সব রকম কোচের কাজ করতে থাকে। ওইদিকে লাবু, তমাল, পারমিতা সহ সবাই মিলে প্রার্থনা করতে থাকে ফুলকির জন্য। তো বন্ধুরা, এবার কি তাহলে ফুলকি জিতবে? তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানাও। ধন্যবাদ।